ঘন কুয়াশার জেরে সাত সকালে টুরিস্ট বাস এবং মিনি বাসের মুখোমুখি সংঘর্ষ। গত দুদিন ধরে শিল্পাঞ্চলের বিভিন্ন এলাকায় ঘন কুয়াশার কারণে ঠান্ডার প্রভাব দেখা দিয়েছে। কুয়াশার কারণে সড়কে দৃশ্যমানতা অত্যন্ত কমে যাওয়ায় চালকদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। ঘন কুয়াশার জেরে দীঘা থেকে ফেরা টুরিস্ট বাসের সাথে মিনি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হল দুই বাসের চালক সহ প্রায় ছ থেকে সাতজন বাসের যাত্রী। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানা এলাকার কেন্দাফারি এলাকায় ষাট নম্বর জাতীয় সড়কের অধম বাবার আশ্রমের কাছে থাকা কালভার্টে। বৃহস্পতিবার সকাল প্রায় সাড়ে সাতটা নাগাদ দীঘা থেকে বীরভূম যাওয়া একটি টুরিস্ট বাস আসার সময় হরিপুর থেকে জামুরিয়া যাওয়ায় একটি মিনি বাসের সামনাসামনি দ্রুত গতিতে এসে পড়ে। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাবে দুটি বাসে মুখোমুখি সংঘর্ষ হয়।
থেকে ফিরছিলাম তো ঠিক চাকদোলা বাদুর মোড়ের কাছে হঠাৎ দেখি সজোরে ধাক্কা মারে। এবার আমরা থতমত খেয়ে যাই, কী হয়েছে না হয়েছে আমরা কিছু বুঝতে পারি না। তো সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে দেখি প্যাসেঞ্জার হই হল্লা চারিদিকে। হ্যাঁ, আমার স্ত্রী গঙ্গা মণ্ডল, তারও তাতে লেগেছে, তারও মুখে লেগেছে, তারও চোখে লেগেছে, আমার ছেলেটার মাথা ফুলে গেছে। তারপর নেমে দেখি যে টুরিস্ট বাসের সঙ্গে মিনি বাসের প্রচণ্ড জোর ধাক্কা। তাতে আমাদের যে ড্রাইভার ছিল টুরিস্ট বাসের অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে পড়ে থাকে। কিছুক্ষণ পর পুলিশ এসে তাকে নিয়ে যায়। আর মিনি বাসের ড্রাইভার পাতো এক ঘন্টা দিয়ে আটকে থাকে। অনেকক্ষণ পর চেষ্টা করার পর তাকে উদ্ধার করা হয়।
এই বাসটা দীঘা থেকে কোথায় যাচ্ছিল?
দীঘা থেকে আফজলপুর যাচ্ছে বীরভূম।
কতজন ছিল বাসে মোটামুটি?
মোটামুটি পঁয়ষট্টি পঁয়ষট্টি জন।
আপনার নাম?
সুরজিৎ মন্ডল।
বিষয়টি লক্ষ্য করে স্থানীয় এলাকার বাসিন্দারা দ্রুত আহতদের পুলিশ প্রশাসনের সহায়তায় উদ্ধার করে স্থানীয় বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। জানা গেছে, সেই সময় ওই কালভার্টের সামনে একটি মোটর বাইকও তাদের পেছন থেকে ধাক্কা মারে, যদিও তার আঘাত সামান্যই লাগে। ইদানিং কয়লাঞ্চল শিল্পাঞ্চলে ঘন কুয়াশার প্রকোপ বেড়েছে, যার ফলে দৃশ্যমানতার অভাবে গত কয়েকদিন ধরে দুর্ঘটনা ঘটছে লাগাতার। এবারও সেই ঘন কুয়াশার জেরে এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন এলাকার বাসিন্দারা। এদিনের এই দুর্ঘটনার জেরে জাতীয় সড়কের দুই প্রান্ত অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশ পৌঁছে স্বাভাবিক করে পরিস্থিতি। জামুরিয়া থেকে ধনঞ্জয় তেওয়ারির রিপোর্ট, Activist Bangla.